আজকে ডমিনোজের বেস্ট পিৎজাটা খেলাম, যেটাতে তাদের সব ধরনের ফ্লেভার থাকবে এবং আপনার যেটা পছন্দ আপনি সেটাই খেতে পারবেন। হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার হাজব্যান্ড আর বেবিকে নিয়ে নারায়ণগঞ্জ নদীর ওই পার যাচ্ছিলাম। কিছু কাজ ছিল, সাথে একটু ভালো সময়ও কাটানো হবে। অনেক দিন যাবৎ ঘুরতে বের হই না, তো আজকে ভাবলাম যেহেতু কিছু কাজ আছেই, সাথে আমরা একটু ঘুরেও আসি। সো আজকে আমরা যাচ্ছিলাম আমার হাজব্যান্ডের কাজিনের বেবি হয়েছে, তাকে দেখতে যাচ্ছিলাম এবং আমার কিছু বই কিনতে যাচ্ছিলাম। আমার পরীক্ষা কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। আরও কিছুদিন আগেই বই কিনে ফেলেছি, কিন্তু সেগুলো ভুল কেনার কারণে এখন আমার সেকশনেরগুলো কিনতে হবে। যাওয়ার সময় আমার বেবিকে বলছিলাম, তুমি যেখানে জন্ম নিয়েছিলে, অর্থাৎ যে হসপিটালে জন্ম নিয়েছিলে, আমরা সেখানেই যাচ্ছি। আমারও হালকা একটু ভয় লাগছিল, কারণ আমার দুই দুইবার সেই হসপিটালে থাকতে হয়েছিল। তো একটু পরেই দেখি একটা জাহাজ আমাদের নৌকার সামনে চলে এসেছে। এগুলো আসলে বন্দরঘাটের প্রতিদিনেরই দৃশ্য, তাই তেমন একটা ভয় পাইনি, শুধু আল্লাহর নাম নিয়েছিলাম। এই তো আমরা হসপিটালে এসে পড়েছি। এসেই দেখি লিফট নষ্ট, তাই ডাক্তারদের লিফট দিয়ে উপরে উঠেছিলাম কোনো রকম। তারপর সেখানে দেখা শেষে আমি যখন বই কিনতে গিয়েছিলাম, সেখানে আমার দুইটা কাজিনের সাথে দেখা। অনেক দিন পর দেখা হওয়াতে বললাম তোমরা একটু থাকো, তোমাদের সাথে একটু কথাবার্তা বলি। দেন আমরা ডমিনোজে গিয়ে তাদের একটা পিৎজা অর্ডার করলাম, যেটাতে তাদের সব ধরনের ফ্লেভার ছিল এবং পিৎজাগুলা প্রত্যেকটাই অনেক বেশি মজা ছিল। আমি সবগুলো একটা একটা করে ট্রাই করছিলাম। ইদানিং আমার টেস্ট অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আগে আমি পিৎজা বার্গার তেমন একটা খেতে পারতাম না, আমার চিজটা খুবই অসহ্য লাগতো। কিন্তু এখন এই পিৎজা বার্গার আমার এত ফেভারিট হয়েছে যে দু একদিন না খেলেই মনে হয় কি যেন খাইনি। তারপর হাজব্যান্ডকে জোরাজুরি করে আমার একটু হলেও খেতে হয়। তো তাদের এই পিৎজার মধ্যে সবচাইতে বেটার ছিল কালাভুনা পিৎজাটা, সেটা আমার খুব ফেভারিট। তো আমরা চারজন মিলেও খেয়ে শেষ করতে পারলাম না, তাই যতটুক ছিল তা পার্সেল করে দিতে বললাম বাসার জন্য। খাওয়া দাওয়া শেষে আমার কাজিনদেরকে বিদায় জানিয়ে আমি আমার হাজব্যান্ড চলে গেলাম আলমাস পয়েন্টে। আমার হাজব্যান্ডের নারায়ণগঞ্জ আসলে সেখানে একটু যেতেই হয় এবং আমার খুবই বিরক্ত লাগে। সেখান থেকে কিছু কেনাকাটা করে বাসায় চলে গেলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।